সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট্ট একটি বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হলো, যারা সরকারি চাকরি করে, সরকারি চাকরি বরখাস্ত করাটাকে সহজ করতে হবে, কারণ অথর্বরা চলে যাবে আর যোগ্যরা সুযোগ পাবে। আজ আমাদের দেশের সরকারি স্কুলগুলিতে যে অবস্থা দেখি, তাতে যারা দেখে তারা সবাই চায় যে এ জাতি কবে এমন শিক্ষকদের থেকে মুক্তি পাবে, এই সন্তানেরা এই শিক্ষকদের থেকে কবে মুক্তি পাবে। আবার যদি আমরা হসপিটালগুলি দেখি, যেগুলি সরকারি হসপিটাল, সেখানে যেসব চিকিৎসা দেওয়া হয় তাতে শুধু কারোর যদি সর্দি হয়, কাশি হয়, জ্বর হয়, সেই চিকিৎসাটা পায়। যদিও সেখানে রাজনীতিবিদ এবং সরকারি আমলা যারা রয়েছে তাদের কেউ বা তাদের পরিবারের কোনো সদস্যরা এই দেশের সরকারি হাসপাতালগুলোতে চিকিৎসা নেয় না। এদের এখানে চিকিৎসা নেওয়াটা একেবারে বাধ্যকতা করতে হবে। এই সরকারি হসপিটালগুলির যে ডাক্তাররা রয়েছে তারা মাঝে মাঝে তাদের চেলা চামুন্ডা দিয়ে দুই একটা ওষুধ লিখে দেয় আর তড়িঘড়ি করে প্রাইভেট হাসপাতালে গিয়ে রুগী দেখে। আর দেশের এই অবস্থা দেখলে বড়ই কষ্ট লাগে। আমার নিজের সাথেই এদেশে ঘটেছে। দেশের প্রতিটা জেলা শহরে সরকারি হাসপাতালগুলোতে যদি আমরা একটু দেখি তাহলে বোঝা যায় এই সরকারি হসপিটালগুলি যেন মরণ ফাঁদ। এখানে সর্দি জ্বর ছাড়া আর কোনো রোগের চিকিৎসা হয় না। কিছু হলেই রুগীদেরকে পাঠিয়ে দেওয়া হয় ঢাকার কিংবা বিভাগীয় শহরে। তাহলে এতগুলি টাকা খরচ করে সরকারি এই হাসপাতালগুলি রাখার দরকার বাকি? এই ডাক্তারগুলো এরা সবাই মানুষের সাথে ঠাট্টা করে, তো এটি বন্ধ হতে হবে। এর কারণ হলো এদেশের প্রত্যেকটি খাতে আমরা দেখতে পাই এইভাবে এই জাতিকে ঠকানো হচ্ছে। আবার পলিটিশিয়ানদের আমরা যেভাবে দেখে চলেছি, বিশেষ করে এই মুহূর্তে খুনি হাসিনার যাওয়ার পর তারিক জিয়ার নির্দেশে রুমিন ফারহানা এবং ফজলুর রহমান যেসব কর্মকাণ্ডগুলো করছে, আবার টকশোতে এসে যেভাবে হুমকি ধুমকি দেওয়া হচ্ছে বিএনপির পক্ষ থেকে, মূলত এই যে ধানের শীষ মার্কা এবং নৌকা মার্কা যত মুসলমান আমাদের দেশে রয়েছে, বিএনপি মার্কা এবং আওয়ামী লীগ মার্কা, এরা মূলত কেউ চায় না এদেশে দুর্নীতি যা রয়েছে এগুলি শেষ হোক, কেউ চায় না। আর দুর্নীতি এমনভাবে এদেশের এই দুই পার্টির যারা সরকারি চাকরিজীবীতে রয়েছে, এরা এমনভাবে নিজেদের রক্তের সাথে মিশিয়ে নিয়েছে যে জাতি আর কখনো নাজাত পাবে না। আর সবচেয়ে বেশি আমরা সচিবালয়ে দেখছি সেখানকার এক একজনের কাছে শত শত কোটি টাকা, সব দুর্নীতির টাকা। আবার এরা সবাই নিজেদেরকে মুসলমানও বলে। একটু চিন্তা আমাদের যদি জাগে তাহলে আমরা বুঝতে পারবো, এই যে পেটানোর হুমকি দেয় বিএনপি নেতা, তাও আবার জাতীয় টেলিভিশনের টকশোর মধ্যে এসেও আশ্চর্য লাগে যখন জাতি এগুলি শোনে। আমরা যদি পার্শ্ববর্তী দেশের এই যে থালাপতি যে বিজয় লাভ করেছে, সেটি কল্পনা করতে আমাদের দেশের কেউ পারবে না। থালাপতির বিজয় আর আমাদের দেশের এই যে সাকিব আল হাসান, মাশরাফি বিন মোর্তজা, এদের মাঝে পার্থক্য কোথায় একটু চিন্তা করে দেখলে আমরা বুঝতে পারি। থালাপতির বিজয় এটি চাইলেন ইন্ডিয়ার এই লোকটি যদি চাইতো, ইনি চাইলেই কিন্তু ইন্ডিয়ার দুইটা যে বড় দল এখানে যোগ দিতে পারতেন, বিজেপিতে অথবা কংগ্রেসে। ইভেন দুই দলই তাকে আব্বা ডেকে নমিনেশনও দিত, কিন্তু সেটা সে করে নাই। করাপ্টেড দলে যোগদানের চেয়ে নিজেই একটা দল বানিয়ে তিনি আত্মপ্রকাশ করলেন। আর এই কাজের জন্য অবশ্যই যোগ্যতা লাগে, কিন্তু আমাদের দেশের মাশরাফির কাছে অথবা সাকিব আল হাসানের কাছে কি এই যোগ্যতা ছিল? আমি তো নিজেই বলেছিলাম যে তারা ইমরান খানকে ফলো করে নিজেরাই পার্টি করুক। তো রিয়াল লাইফে আজ থালাপতি বিজয়।
এই থালাপতিকে মানুষ যেভাবে এখন মেনে চলেছে, আমাদের দেশের লোকদের কিন্তু অভাব ছিল না যদি এই মাশরাফি এবং সাকিব আল হাসান তারা নতুন পার্টি তৈরি করে আসতো, কিন্তু তারা যোগ দিয়েছে সেই খুনি হাসিনার নির্দেশে তারই পার্টিতে। দুর্নীতি আর চুরি আমাদের দেশে বন্ধ হলে কেউ রাজনীতি করবে না, কারণ রাজনীতি করেই তো দুর্নীতি এবং চুরি ছেঁচড়ামি করার জন্য। তাই সরকারি আমলারা এবং এদেশের রাজনীতিবিদ কেউ চায় না দুর্নীতি বন্ধ হোক। তবে আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে বলতে চাই, আপনারা একটু সংযত হন, এই ভূখণ্ডকে ভালোবাসুন। ইউরোপের জীবন, কানাডার জীবন, আমেরিকার জীবন, অস্ট্রেলিয়ার জীবন, আপনারা যে যাই মনে করুন না কেন, বাংলাদেশের মতো এত সুন্দর জীবন আল্লাহ তাআলার এই পৃথিবীর অন্য কোথাও বাঙালিদের জন্য নেই। যারা বেগমপাড়াতে থাকেন, আমেরিকাতে থাকেন, কানাডাতে থাকেন, অস্ট্রেলিয়াতে থাকেন, ইউরোপের বিভিন্ন জায়গায় থাকেন, আমি যাদেরকে দেখেছি তারা সব চোরের মতো, তারা সবাই কপাল কুঁচকিয়ে চলাফেরা করেন, পারেন না কোনো একটি মিছিল মিটিংয়ে যেতে, পারেন না প্রকাশ্যভাবে তারা কথা বলতে। যদিও ডাকাতদের দেশ সেই ব্রিটেনে কিছু লোকদের আমরা দেখতে পাই যারা বিএনপি মার্কা এবং আওয়ামী লীগ মার্কা মুসলমান স্থায়ী হয়ে গেছে, তাও তারা যেসব ব্যবহার দেখায়, কখনো এই দেশের নেতারা সেখানে গেলে পচা ডিম মারে, জুতা নিক্ষেপ করে। এই চরিত্রগুলি এদের কখনো পাল্টাবে না। তাই আসুন আমরা রব্বানি সিস্টেমকে যারা প্রয়োগ দিতে চায় বাংলাদেশি সেবা পার্টি, তাদের নিয়ে একটু ভাবি।